আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই মাশাআল্লাহ। যে কালেকশন দেখাইছেন 2024 কুরবানি ঈদের জন্য বলদের হিট কালেকশন, আর আপনার কাছে তো সবসময় পাইকারি আর বাটার রেট থাকে। তো ভাই আজকে যা করবেন পাইকারি করবেন, একদম বাটার রেট করবেন, হাতে 10 টাকা রেখে করবেন না, ঠিক আছে ভাই?
জি ঠিক আছে ভাই।
আচ্ছা, তো বিসমিল্লাহ করেন। এক নম্বর হাইটটা আছে 60 ইঞ্চির উপরে, ওজনটা কত দূর আছে ভাই?
ওজনটা এটা আপনার 7.5 মণ।
7.5 মণ একুরেট ওজন, কোনো 19-20 নাই, বেশি হইব 10 কেজি 5 কেজি কম হইতো না।
একুরেট। না না জি জি,
আচ্ছা, তো এটার দাম কত ভাই? বাটা রেট
এটা আপনার বাটা একদম 285।
285। দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেটে সোহেল ভাই সবসময় গরু মহিষ বিক্রি করে, আর উনি যে বলে মহিষ বিক্রি করে আসলে এই মিলে কিন্তু বাইশমৌজা বাজারে কেউ বিক্রি করতে পারে না। এখানে দেন না সবসময় 100-150 মহিষ পড়ে দেয়, এখন ওই বেশ কিছু মহিষ গেছে বাজার আর কিছু গেছে গাংফার। আচ্ছা, দুই নাম্বারটা ভাই কয় মন হইব?
এটা আপনার 8 মণ।
8 মন। রেট বাটা রেট 3,05,000।
এটা আপনার এটা 3,05,000।
দুই নাম্বার, তিন নাম্বার 3,30,000।
এটা 3,30,000। জি ভাই, জি এটা ওজন 9 মণ, 9 মণ আছে এটা।
এটা একটু বেশি হইব, এটা কি 8 মন নাকি 9 মন আছে?
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন হাইটে যেমন সবগুলি 60 62 61 এরকম হাইট আছে, এটার হাইটটা আবার 62 প্লাস আছে।
জি ভাই,
আচ্ছা, এটা কয় মন হইব ভাই?
এটা আপনার আছে 8 মণ।
এটা আছে 8 মন।
জি ভাই, এটার দামটা হইব আপনার 290।
আচ্ছা, এটার দামটা কত ভাই? 290। আচ্ছা, পরে হয়েছে এটা 5 নাম্বার।
জি, 5 নাম্বার।
আচ্ছা, 5 নাম্বারটা কত নেবো ভাই?
এটা লেন্সটা মনে করেন ফাড়া খাইছিল, ফাড়া খাওয়ার কারণে লেন্সটা পড়ে গেছে, যে কেটে গেছে।
ফাড়া খাওয়ার কারণে কেটে গেছে গা।
এটা যেহেতু লেন্সটা মানে একটু নষ্ট হয়ে গেছে, এটার দামটা আপনার একদম 250।
এটার দাম একদম 250, কারণ লেজের কারণে, গুস্তের দিক দিয়ে আবার বেশি আছে।
জি, গোছ আছে আপনার 8 মণ। জি, 8 মণ গোছ আছে। জি
আচ্ছা, এই পাশে তো মাশাআল্লাহ এটার হাইটটা আছে ভাই 62, 62 প্লাস হইব।
জি, এটা খুব সুন্দর।
খুব সুন্দর শিং, মাথা, গস, হাইট। আচ্ছা, এটা কেমন আছে ভাই?
এটা আপনার 9.5 মণ।
9.5 মন।
জি, এটা আপনার 3.5 লাখ।
আচ্ছা, এটার দাম কত ভাই? 3.5 লাখ। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা একদম বাটার রেট, রিজনেবল প্রাইস। আচ্ছা, আরেকটা হচ্ছে কালো কালো বলদ গরু, বিশাল বড় গরু।
জি,
আচ্ছা, এটা ওজন আছে কেমন ভাই?
এটা আপনার 8 মণ আছে।
8 মন আছে। আচ্ছা, এটার দামটা কত চাইতেছেন?
এটার দাম হয়েছে আপনার 290।
290। আচ্ছা, পরে এটা কেমন আছে ভাই?
পরেরটা আছে আপনার 8.5 মণ।
8.5 মন। পিডা একদম স্টিল বডি।
জি জি, বডি টাইট, একদম টাইট।
দর্শক বন্ধুরা দেখেন, দেখেন কি টাইট, বাবা রে বাবা, মাশাআল্লাহ।
এগুলো ফিট করা হয়েছে না ভাই, এটা ফিট, এগুলো শুধু আপনার সবুজ।
দেখেন এটির কি খাওয়াইতেছেন ভাই? খালি দুর্বা ঘাস।
জি, আর হলো দানাদার খাবার, এই তো।
আচ্ছা ভাই, আচ্ছা, তো এটা ভাই বাটার রেটটা কত?
এটা আপনার 3,20,000।
3,20,000। আচ্ছা, এই সিরিয়ালে এটা 3.5 লাখ।
জি, এটা 3.5 লাখ। জি ভাই,
আচ্ছা, ওজনটা এরকম হয় 8 মন 9 মন, 9 মন আছে না?
ওজন না এটা বেশি ভাই, 9 মণ আছে। জি ভাই, জি, দেখেন আমার সমান,
মাশাআল্লাহ, এটা তো ভাই বিশাল, এটা তো 64 হাইট আছে, 64 65। মাশাআল্লাহ, আপনার তো ভাই 5 ফুট 11 না 12।
আমার সমান।
আচ্ছা ঠিক আছে। পরে ভাই কালা
কালারটা হয়েছে আপনার 3,25,000।
3,25,000, কালা কালা মানিক, এটা 3,20,000, এটা 2,30,000।
জি, আর এটা 20,000। জি, এটা 2,30,000।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন 2,30,000। পরেরটা ভাই 3,25,000, আমার মোবাইলে আটে না।
এটা আপনার 3,25,000।
এটা কত ভাই? ওরে বাবা রে, স্টিলে থারবা মারছি বলে।
এটাও 3,20,000।
এটা 3,20,000,
এটা 3,20,000। আর সবচেয়ে বড় বলদ গরু এটা দেখেন, এটা হাইটটা আছে দর্শক বন্ধুরা 66-র কম হইতো না, 65-66 হবে হাইট। বিশাল বড় বলদ গরু দেখেন এই সিরিয়ালে এই লটের মধ্যে সবচেয়ে বড়। তো ভাই এটা কত ভাই?
এটা 3.5 লাখ ভাই,
এটা 3.5 লাখ। আইলে কি একটু কমান যাবো নি ভাই?
অবশ্য কম আছে।
আচ্ছা আইলে কিছু কম আছে, মানে সম্মানীটা করে দিবেন। আচ্ছা ভাই, তো এটা কত?
এটারও ভাই এটা আপনার 2,20,000।
2,20,000। মাশাল্লাহ দর্শক বন্ধুরা দেখেন এই সাইজের বলদ গরু 2,20,000, একদম বাটার রেট কিন্তু এটা। না আইলে ভাই 5-10 হাজার কিছু কমান যাইব আর আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা আলোচনার সাপেক্ষে।
দর্শক বন্ধুরা ভাই যেটা বাড়া দিছে সেখান থেকেও আপনাদেরকে কিছু সম্মান করবে যখন আপনারা আসবেন। আগে আইসা খামারে দেখবেন যে ভাই ইটা কি বাস হইবে নাকি?
না, এটা ওইটা বেচা হবে।
আরে একটা বাংলা লিঙ্ক আছে ও ভাই, বাংলা লিঙ্ক,
এটা আপনার শুধু 85,000 একদম, দাম তো হবে না।
এটা হুদা 85 মাশাল্লাহ। আচ্ছা আর এই গাড়োটা
গাওড়াটা এটা আমি কোরবানির লেগে রাখছি ভাই।
এটা আপনার কুরবানির লেগা মাশাল্লাহ। দর্শক বন্ধুরা সোহেল ভাইয়ের কুরবানির গরু আগে আমরা দেখাই দিলাম, স্টিল বডির গরু। আচ্ছা পরেরটা এই ভাই এটা দেখাই, এটা দেখাই, মাল একখান আপনার খামারি গরু পছন্দের গরু এটা,
এটা এটা দেখ, এটা একদম 1,60,000।
এটা একদম 1,60,000 মাশাল্লাহ।
জি ভাই, এটা আমি পালছি।
এটা ভাই 5 মণ হবে না 4 মণ?
এটা আপনার ধরেন না 4.5 মণ হবে ভাই, অত বেশি করে লাভ নাই তো, যেটা হবে।
4.5 মণ, বেশি করে লাভ নেই ভাই। আচ্ছা আর এটা কি হাসা নাকি?
এটা এটা
হাসা, আরে এটা তো ফিজিয়ান, ফিজিয়ান হাসা।
ফ্রিজিয়ান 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 ঘাস।
আচ্ছা এটা কত ভাই?
এটা আপনার 1,40,000।
1,40,000।
জি,
দর্শক বন্ধুরা দাম কিন্তু ভাই একদম হাটের দাম। আর এটা কত?
আর এটা 2,20,000।
এটা হচ্ছে 2,20,000, একদম পানির দামে।
জি ভাই,
দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করে জানান ভাই রেটটা ঠিক আছে নি, সারা বাংলাদেশের খামারিদের সাথে আপনি রেটটা মিলাইবেন।
এটা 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 আপনার কোনো দাম দর হবে না, একদম 30,000, একদম।
একদম 230, কোনো দামাদামি চলতো না, মোলামুলি চলতো না, আড়ানা আড়াই গেলা গা এটা চলতো না।
আটানো কম হইতো না। না না, এটা হলো 2.5 লাখ, এটা 2,80,000, এটা 2,40,000,
এটা হচ্ছে 2.5 লাখ মাশাল্লাহ। এটা 2,80,000, 2,40,000 মাশাল্লাহ।
এটা 2,80,000, আটানো কম হইতো না।
2,80,000, আড়ানা আড়াই গেলে হইতো না।
আর এটা 2.5 লাখ, এটা 2.5 লাখ।
এটা 2.5 লাখ, এটাও 2.5 লাখ,
হ্যাঁ, আর এটা আপনার 2,30,000 সাদাটা।
2,30,000। সাদা হয়েছে 2,30,000। ওরে বাবারে, উড়ের মতো দাদা মাশাল্লাহ। তো সুহেল ভাই একটু ফোন নাম্বারটা কেমন দি।
ফোন নাম্বার হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটার নাম্বার হচ্ছে 01754403975। আর কোডি মোবাইলের নাম্বার হচ্ছে 01776785282।
আচ্ছা আচ্ছা সোহেল ভাই, তো আপনার খামারে কিভাবে আসবে বলেন তো?
আমারে আপনার আগে ওই ব্রাহ্মণবাড়ি আসলে ব্রাহ্মণবাড়ি থেকে আপনার সিএনজি আছে লালপুর, ঠিক আছে?
হ্যাঁ
এখন লালপুর আসতে হবে না, এখন সরাসরি আমার খামারে চলে আসতে পারবে বাইশমৌজা বাজারে।
বাইশ মজা বাজার আসুন যায়, কারণ এখন তো ব্রিজ চালু হয়ে গেছে গা।
যে ব্রিজ চালু হয়েছে
এখন আর আগের মতো ওই যে গাং ফার লাগবে, নদীতে নৌকা ডুববা জায়গা নাই, ইয়া জায়গা ডর নাই।
যে না, এখন এখন অনেক সুবিধা আছে। আর যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে মাল দেবো, মালের ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ডেলিভারি ফ্রি মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, আর ভাইয়ের কাছে কিন্তু সবসময় এরকম ইউনিক ইউনিক কালেকশন থাকে।
জি ফ্রি।
আপনারা যে কোনো সময় যে কোনো ধরনের গরু চান, মহিষ চান, মহিষের মধ্যে জাফরাবাদি অনেকে আছে খোঁজে, আবার এলবিনো মহিষ আছে, সাদা মহিষ, সেগুলিও পাওয়া যায় আপনার কাছে।
জি তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে এই আছে আপনার যে বলে যে আমার ব্যবসা হচ্ছে এখন মূলত বর্তমানে মহিষের ব্যবসা।
মহিষের ব্যবসা।
যে কোনো ক্রেতা মহিষের দরকার মহিষ দিতে পারবো, সমস্যা নেই। এই যে একটা আছে দেখেন, ফাঁকেটা দেখেন, দেখছেন?
আরে এটা কি ভাই, <laughs> জিনিসই একখান।
জি
দর্শক বন্ধুরা দেখেন, ভাইয়ের কাছে সবসময় চাইব আনকমন জিনিস পাইবেন, তো আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, যে সবসময় রিজনেবল প্রাইসে ভালো জিনিসটা নিতে পারবেন, যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
জি জি
আর বেশিরভাগ আপনার কাছ থেকে পাইকারের মাল নেয়, বড় বড় ব্যবসায়িক যারা আছে, পাইকার আছে, তারাই তো মাল নেয়।
জি ভাই, খামারে খামারে এবং
আর আপনার বাসা হয়েছে বাইশমৌজা বাজারে, আর বাইশমৌজা বাজারে পুরো বামনবাড়ির লেগে আপনি বিখ্যাত, ফেমাস
না বিখ্যাত আমি বলি না, আমার তো বড় বড় পার্টি আছে।
আছে ভাই, কিন্তু আমার কাছে লাগে আপনি বামনবাড়ির লেগে বিখ্যাত ইনশাল্লাহ।
না না, আলহামদুলিল্লাহ,
তো ভাই যাই হোক, অনেক সুন্দর সুন্দর গরু দেখাইলেন, মহিষ দেখাইলেন, আবার অনেক মূল্যবান সময় দিলেন। আজকে আবার হাটের দিন, ঠিক আছে?
হাটের দিন ভাই। জি,
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।